আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আল্লাহর আমিও ভালো আছি। আজকে ভিডিওটা শুরু করলাম। যে যেখান থেকে দেখছেন প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তারপরে লাইক দিবেন। হলুদ, মরিচ, লবণ, ধনিয়া। মশলাটা ভালো করে কষানো। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আলু দিয়ে কষাই নিই। আলুটা কষায় তারপর মাছ দিয়ে দেবো। মরিচ গাছটা ভালো হলে কি হইবো? মরিচ তো ধরে না সাধারণত। টমেটো, আলুটা ভালো করে কষে তো টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে একটু লাইরা তারপর ঝোলের পানি দিয়ে দিই। প্লিজ তোমরা যে যেখান থেকে দেখো প্লিজ একটা লাইক দাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক দাও, শেয়ার করো প্লিজ।
মাছটা দিয়ে দিলাম, জল জলই রাখবো, এভাবে এখনই না ফেলে হয়ে গেছে রান্না। এখন একটা ভাজি করবো, শেষ রান্না। বিসমিল্লাহ। এখন ডাল বাগার দিব, পাঁচফোড়ন, আপনারা পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে আম ডাল খায় দেখেন অনেক মজা হয়। ডালের মধ্যে একটা আচারের ফ্লেভার আসে। ডাল আর কি দেখুন কালকের মতনই আম ডাল, রসুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। মাছের কাঁটা দিয়ে বেগুন ভাজি করবো। আগে ভাইজা নিই, ভাজলে মাছের গন্ধটা বেরোবে। লবণ, সামান্য একটু হলুদ, কাঁটা কোটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে একসাথে ভেজে ফেলে, পেঁয়াজ কাঁচামরিচ পেঁয়াজ আর কাঁটা কোটা ভাজা হয়ে গেছে, পানি দিয়ে মশলা দিয়ে দিই, হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, আদা রসুন আগে একটু দিছি। কষানো হইলে আলা বেগুনটা দিয়ে দিই ভালো করে। ভালো মতো কষানো হয়ে গেছে, বেগুন হয়ে গেছে, তেল বেড়ে গেছে। তেলে ফেলে আজকের মতন রান্না শেষ। রান্না বান্না কি পাঙ্কাশ মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, বেগুন ভাজি মাছের কাঁটা দিয়ে, টক ডাল আর হলো ভাত। রান্না বান্না শেষ। এখন সব কাজ কাজ গুছায় আমার ছেলেকে আনতে যাব পাঁচটা বাজে স্কুল থেকে। স্কুল আজকের থেকে স্কুল খুলছে, পাঁচটা বাজে ছুটি হবে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, ও যেন ঠিক মতন পড়ালেখা করার পারে। সালাম দাও,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
বলো বলো।
হ্যাঁ
বৃষ্টি আসতেছে দি,
হ্যাঁ, জায়গা।
সামনে ক্যামেরা না। এখন কোচিং করবে, কোচিং করে বাসায় যাবে রাত আটটায়, না?
হুম।
হ্যাঁ বলো।
হাই,
সবাই চ্যানেল সাবস্ক্রাইব করতে কও
সবার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
জোরে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো মতো বলা করতে পারি। বলো।
হুম।
জল না, তুমি না টমেটো খাও। আচ্ছা রাখো, আমার দাও, আমি তরকারি নেব না। হ্যাঁ বাবা, বাজিটা খাওয়া দাও, মজা হয়েছে। কমা একটু। কাটা তারা আনলে কাটা বাঁচতে বাঁচতে শেষ।
কিসে
ওই ফ্রিজে রেখে দাও।
ফিরে ফিরে তো আমি তো মাছ ভাত খেয়ে নেই। এটা কি মাছ?
পাঙ্গাস মা
আমি খাই নাকি?
ভাত খাও।
খাই তো ডাল ভাত কেমন
হামজা বিদায় নিয়ে নাও। আসসালাম দাও।
আসসালামু আলাইকুম সবাই, আমাদের ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বাই।
অনেক।